স্বাগতম আপনাদের রাজশাহী শহরের এক অনন্য ক্রীড়া ভ্রমণে। আজ আমরা ড্রোনের চোখে ঘুরে দেখব রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম, যা শুধু রাজশাহীর গর্বই নয়, বরং সমগ্র উত্তরবঙ্গের ক্রীড়াপ্রেমীদের প্রাণকেন্দ্র। রাজশাহী বাংলাদেশের প্রাচীনতম নগরীগুলোর অন্যতম একটি। এটি দেশের চারটি প্রাচীন বিভাগীয় শহরের মধ্যে অন্যতম, যার ঐতিহ্য ও ইতিহাস শত শত বছর ধরে বিস্তৃত। এই শহরের কেন্দ্র থেকে তেরখাদিয়া এলাকায় অবস্থিত রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম, যা ক্রীড়াঙ্গনে রাজশাহীর আন্তর্জাতিক পরিচিতি এনে দিয়েছে। ড্রোন ফুটেজে আমরা দেখতে পাচ্ছি বিশাল আকারের সবুজ ঘাসে মোড়ানো মাঠটি। স্টেডিয়ামটির চারপাশে রয়েছে সুসজ্জিত গ্যালারি, যা একসাথে হাজারো হাজারো দর্শক ধারণ করতে সক্ষম। এখানে ক্রিকেট, ফুটবল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক খেলার আয়োজন অনুষ্ঠিত হয়ে থাকে। উজ্জ্বল সবুজ মাঠ আর চারপাশের সাদা ধূসর অবকাঠামো একসাথে মিলিয়ে তৈরি করেছে দৃষ্টিনন্দন এক পরিবেশ। রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম শুধু খেলার জন্যই নয়, এটি বহু মানুষের আবেগ ও স্বপ্নের জায়গা। স্থানীয় খেলোয়াড়রা এখানে প্রতিদিন অনুশীলন করে, তৈরি হয় নতুন প্রতিভা। জাতীয় দলে যারা জায়গা করে নিয়েছেন তাদের অনেকের প্রথম পদক্ষেপ শুরু হয়েছিল এই স্টেডিয়ামের মাটিতে। তার সাথে রয়েছে একটি জিমনেশিয়াম। রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম শুধু খেলার জন্য নয়, এটি বহু মানুষের আবেগ ও স্বপ্নের জায়গা। স্থানীয় খেলোয়াড়রা এখানে প্রতিদিন অনুশীলন করতে তৈরি হয় নতুন প্রতিভা। জাতীয় দলে যারা জায়গা করে নিয়েছেন তাদের অনেকের প্রথম পদক্ষেপ শুরু হয়েছিল এই স্টেডিয়ামের মাটিতেই। ড্রোন ক্যামেরা যখন উপরের দিকে থেকে ধীরে ধীরে ঘুরে যায়, তখন দেখা যায় শহরের সাথে স্টেডিয়ামের সংযোগ, চারপাশের সড়ক, তেরখাদিয়ার ব্যস্ত নগরী জীবন আর দূরে পদ্মা নদীর ঝলমলে দৃশ্য, সবকিছু মিলিয়ে স্টেডিয়ামটি যেন রাজশাহীর প্রাণকেন্দ্রে অবস্থান করছে। সন্ধ্যায় যখন মাঠের লাইটে জ্বলে ওঠে, তখন পুরো এলাকা যেন আলোর উৎসবে ভরে যায়। রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম কেবল একটি খেলার মাঠ নয়, এটি রাজশাহীর ক্রীড়া সংস্কৃতির প্রতীক, যা প্রজন্ম থেকে প্রজন্মকে অনুপ্রাণিত করে আসছে। ভবিষ্যতেও এই স্টেডিয়াম থেকে উঠে আসবে অসংখ্য প্রতিভাবান খেলোয়াড়, যারা দেশের নাম উজ্জ্বল করবে বিশ্বমঞ্চে। তাই আসুন ড্রোনের চোখে দেখে নিই রাজশাহীর এই গর্বিত ক্রীড়া ভেন্যুর প্রতিটি কোণ, আর অনুভব করি সেই আবেগ যা হাজারো মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। এই স্টেডিয়ামটির অবস্থান যদি আমরা দেখতে চাই তাহলে নর্মালভাবে বলতে পারি রাজশাহী শহরের দক্ষিণ পশ্চিম কর্নারে। এটি রাজশাহী সাহেব বাজার থেকে কোর্ট রোডের বাম পাশেই মেডিকেল কলেজ, মেডিকেল এবং মেডিকেলের ঠিক উত্তর পাশেই এই তেরখাদিয়া স্টেডিয়াম, যেই রোডটি চলে গেল সিটি হাট সিটি বাইপাস রোডে। এই সিটি বাইপাস রোডের সাথেই সংযুক্ত এই তেরখাদিয়া স্টেডিয়ামটি। তো বন্ধুরা, আজকে আমরা ড্রোন ভিউতে এই তেরখাদিয়া স্টেডিয়ামের যতটুকু ভিউ নর্মাল চোখে দেখা সম্ভব না তা আমরা তুলে ধরলাম। জানি না আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তীতে আরও কোনো নতুন জায়গাতে নিয়ে হাজির হব, তাই আমাদের সাথে থাকুন। সাথে থাকতে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।